আসসালামু আলাইকুম, শাহিদাস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি মাছ ভর্তার রেসিপি দেখার জন্য। এইটা সামুদ্রিক মাছ, এটার নাম সুরমা ফিশ। যারা কক্সবাজারে বেড়াতে গিয়েছেন তারা তো অবশ্যই খেয়েছেন, আর যারা খান নাই তারা অবশ্যই খাবেন। এই মাছটা অনেক টেস্টি হয়। মাছটাকে আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি ছুরি দিয়ে দুই টুকরা করে কেটে নিয়েছি। এখানে আমি দুইটা মাছ নিয়েছি। এই মাছের সুবিধা হচ্ছে এই মাছে কাঁটা কম থাকে। এখন মাছটা পরিষ্কার করার পর আমি মাছটাকে সিদ্ধ করে নিব হাফ চামচ হলুদ দিয়ে। মাছটাকে ভালোভাবে সিদ্ধ করার পর আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে কাঁটাগুলা ছাড়াইয়া নিচ্ছি। আপনারা ঠান্ডা করেও হাত দিয়ে করতে পারবেন। এখন আমি মাছগুলাকে একটা বোলে নিয়ে নেব, নিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নেব যাতে কোনো কাঁটা না থাকে। এইভাবে করলে বাচ্চারা অনেক পছন্দ। এইখানে আছে 2 চামচ করে আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, ভাজা জিরা গুঁড়া 1 চামচ, পাঁচফোড়ন 1 চামচ, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া 1 চামচ করে, 5-6টা কাঁচামরিচ কুচি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে দিয়ে আমি এটাকে 5 মিনিট মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন আমি সব মশলা একসাথে দিয়ে আর একটু পানি দিয়ে সবগুলোকে আমি আরও 5 মিনিট মতন কষাবো। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে আমি আরও 5 মিনিট মতন এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই মাছটা আপনারা একবার ট্রাই করবেন। কক্সবাজারের এই মাছটা অ্যাভেলেবেল পাওয়া যায়। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক আর কমেন্টস আমাকে আরও উৎসাহ যোগায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।